Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকেও আবার চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে সকালে আমি ব্রেকফাস্টে বানিয়েছি ডিম ভাজা আর আলু দিয়ে একটা নতুন তরকারি। তো এই তরকারিটা আমি কিন্তু প্রথমবার বানিয়েছি, আর সাথে এই যে রুটি করেছি। আর দেখো ডিম ভাজা দিয়ে আলুর তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটা বানিয়েছিলাম একটু মশলা দিয়ে, তো তাই জন্য কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। আর প্রথমবার বানিয়েছি। আর তারপরে তো এই যে আমি খেতে বসে গেছি। আর তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর তোমরা তো জানো আমার একদমই ছোট্ট ভিডিও, তো সবাই একটু প্লিজ দেখো, ঠিক আছে? আর নন্দিনী তো ওটা খায়নি, আর ওর জন্য আবার একটু ডিম ভাজা করব। তো এই যে দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আর সাথে এই যে ভাত। তো এই ডিম আর ভাত খেয়ে ও কিন্তু চলে গেছে স্কুলে। আর তারপরে তো আমি নন্দিনীকে স্কুলে মানে স্কুলে রেখে চলে এসেছি বাড়িতে। আর এখন তো আবার যাব রান্না করতে। তো চলো আজকে দেখো কি রান্না করি। তো এই যে বেগুন নিয়েছি, অনেক দিন বেগুন খাওয়া হয় না, তো ভাবছি আজকে একটু বেগুনের এই বেগুন ভাজা করব। আর এখানে এই যে আলু নিয়েছি, আর করব রুই মাছ দিয়ে। এই যে রুই মাছটা নিয়েছি, রুই মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল বানাবো, আর একটু ডাল করব। আর আজকে আর আম, কাঁচা আম নেই, তো সেই জন্য আর আম ডাল করব না, তো এমনি মুসুরির ডাল করব পেঁয়াজ দিয়ে। আর তারপরে তো এই যে দেখো মাছগুলো এবার কড়াইতে দিয়ে দিলাম। আর এবার আমি মাছগুলো কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো মাছটা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। আর তারপরে সেই মাছের তেলের ভিতরেই দিয়ে দিয়েছি আলু। তো এবার আমি আলুটাকেও ভেজে নেব। তো তারপরে কিন্তু আলুর ভেতরে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। আর এবার এই যে দেখো আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এবার দিয়ে দিয়েছি কিন্তু মশলা। তো মশলাটা ভালোভাবে আমি কিন্তু কষিয়ে নেব। আর তো কষানো আমার হয়ে গেছে। তারপরে ওর ভেতরে আমি দিয়ে দিলাম মাছগুলো। আর এবারে কিন্তু আমি দিয়ে দেবো, এই দেখো জলটা দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো জল দিয়ে তারপরে এখন ঢেকে দিলাম। আর তারপরে দেখো এই যে প্রায় কিন্তু মানে হয়ে যাওয়ার মতো। আর তারপরে দেখো এই যে মাছের ঝোলটা আমার হয়ে গেছে, তো কালারটা অনেক সুন্দরই হয়েছে। তো এবার আমি এই দেখো একটা ডিশে নামিয়ে নিয়েছি। তো আজকের আমার এই মাছের ঝোলের কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এদিকে এই যে দেখো বেগুন, বেগুনটা দিয়ে দিলাম কড়াইতে। আর এই যে বেগুনটাও এবার কিন্তু সুন্দর করে ভেজে নেব। আর বেগুন তো আমি মাত্র দু পিস ভাজা করছি নন্দিনীর জন্য। নন্দিনী বেশ ভালো খায় মানে বেগুনটা। আর আমার জন্য তো ডাল আর মাছের ঝোল হলেই হয়ে যাবে। আর এদিকে কিন্তু দেখো এই যে ডালটা বেশ সুন্দর গাঢ় গাঢ় করেই খেতে পছন্দ করি। আর এখানে এই দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে আবার দেখাচ্ছি মাছের ঝোলটাও রেডি, আর এদিকে ডালটা রেডি হয়ে গেছে। আর এবার ভাত হতে বাকি আছে। তো এই যে দেখো ভাতটাও এই যে অল্প করে ভাত রান্না করছি, আমি আর নন্দিনী খাবো। তো এই যে দেখো ভাতও কিন্তু হয়ে গেছে। আর তারপরে তো এই যে আমরা টেবিলে নিয়ে এসেছি, আর আমি নন্দিনী কিন্তু খেতে বসে গেছিলাম। আর তারপরে তো নন্দিনীর পড়া ছিল বিকেলবেলায়, তো আসার সময় কিন্তু চাউমিন নিয়ে এসেছিলাম। তো দুইজনে আবার এসে চাউমিন খেয়েছি। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।